আমি professor doctor Mohammad Abdur Rab, Vice Chancellor Acting, Manarat International University, former Chairman, Bangladesh Red Crescent Society, former Chairman, Geography and Environment Department, Dhaka University. আমি চল্লিশ বছর শিক্ষকতা করেছি আর এই দেশের জনগণের কাছে এই Transit Asian Highway Hill Tracts মানে ডিফেন্স সিকিউরিটি, তারপর মেরিটাইম জুরিসডিকশন ডেলিমিট করা, তারপর এথনিসিটি, এই প্রবলেমগুলোর উপর আমি কিছুটা কাজ করেছি এবং আজ থেকে ত্রিশ বছর আগে থেকে আমি এগুলো নিয়ে পড়াশোনা করছি। তো মূল কথা হলো কি, আমি একজন শিক্ষক, আমি ক্লাস দিয়েছি, এই জন্য বাংলাদেশে একটু সময় কম, তো আমি খুব সংক্ষেপে দুই চারটা পয়েন্ট হাইলাইট করার চেষ্টা করব। যে বলা হয়েছিল যে ডিফেন্স বাজেট, এটা ইকোনমিস্টরা বলবেন এবং ডিফেন্স পার্সোনেল যারা আছেন। আমি প্রথমে সভাপতি সাহেবের অনুমতি নিয়ে শুরু করছি। আপনাদের সবাইকে, যারা দেশপ্রেমিক, নিরাপত্তা বিশেষজ্ঞবৃন্দ এবং সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের লোকেশনটা খুবই গুরুত্বপূর্ণ। ছোট্ট দেশ, কোনো সম্পদ নেই, মানব সম্পদ রয়েছে। আর আসিয়ানের ষাট সত্তর কোটি মানুষ আর সার্কভুক্ত দেশগুলোর প্রায় পনেরো দুশো কোটি মানুষ। এই যে আমাদের বিপুল জনসংখ্যা, পৃথিবীর আটশো কোটি মানুষের মধ্যে আড়াইশো তিনশো কোটি মানুষ আমাদের এখানে। সুতরাং Bangladesh bridges between these two economic blocs. Not only that, এই যে চায়না, সেটা আমাদের নর্দার্ন টিপ থেকে মাত্র একশো সোয়াশো কিলোমিটার দূরে, সেখানের মধ্যে আবার একশো চল্লিশ কোটি মানুষ। তাই বাংলাদেশ থেকে এই তিনটে ইকোনমিক ব্লককে আমরা যে কোনো শক্তি নিয়ন্ত্রণ করতে পারি। আর বাংলাদেশের এই যে স্ট্র্যাটেজিক লোকেশন, এটা জিও স্ট্র্যাটেজি, জিও ইকোনমি এবং জিও পলিটিক্স, এই তিন বিষয়ে অত্যন্ত গুরুত্ব বহন করে লোকেশনাল সিগনিফিকেন্সের জন্য। পোর্ট আছে, বে অফ বেঙ্গলের মাধ্যমে আমরা ইন্ডিয়ান ওশান হয়ে সারা বিশ্বে যেতে পারি, এটা একটা শক্তি। আর পপুলেশন মেইন শক্তি, এটা হোমোজিনিয়াস, এটা হলো কি সবাই প্রটো অস্ট্রলয়েড, তারপর হলো কি সবাই বাঙালি, বাংলা ভাষাভাষী এবং নাইনটি পার্সেন্ট উপর মুসলমান। সুতরাং তাদের মধ্যে কোহেসিভনেস, এইটা একটা বিরাট শক্তি। তারপর আফসোসের বিষয়, বিগত আমরা পনেরো ষোলো বছর কি ছিলাম যে যে দেশের দেশপ্রেমিক সেনাবাহিনী বড় বড় কর্মকর্তাদের, আমরা তো ছিলাম নিরীহ নাগরিক, তাদেরকে গুম করে নেওয়া হয়েছে চাকুরিতে থাকা অবস্থায়।
এবং তারা আয়নাঘর, এটা তো সবাই সামনে আনতে হবে। কীরকম আমরা এখানের মধ্যে ষড়যন্ত্র, চক্রান্ত এবং নিরাপত্তাহীনতায় ছিলাম, সেগুলো ছিন্ন করে আমরা এসেছি। আমরা আশাবাদী আবার জাতি জেগে উঠবে। তো ডিফেন্স বাজেটের কথা বলা হয়েছিল আমাকে। আমাদের defence budget five point three percent গত বছরে। তো এই বাজেট কোনো এখানের মধ্যে তাৎপর্য নেই, কারণ এইগুলোর মধ্যে ওভার কাভার্ড বাজেটের ব্যাপার থাকে। এখানের মধ্যে আমাদের আজকে মাননীয় প্রধান অতিথি প্রফেসর শহীদুল ইসলাম সাহেব এসেছেন, তিনি কথা বলবেন। আমি দ্রুতই শেষ করব। আমাদের হলো অ্যাপ্রোপ্রিয়েট সিকিউরিটি ডিফেন্স স্ট্র্যাটেজি নিতে হবে। সেগুলো কি হতে পারে? ছোট্ট দেশের জন্য হতাশ হলে চলবে না। ইসরায়েল আমাদের চেয়ে ওয়ান সিক্স বা ওয়ান ফিফথ আয়তনে, তারপর হলো কি তাদের পপুলেশন ওয়ান টোয়েন্টি, আমাদের জনসংখ্যা হলো কি আঠারো কোটি আর ইসরায়েলের জনসংখ্যা এক কোটি। তাইলে তারা যদি এরকম ফর্মিডেবল পজিশনে যেতে পারে দেশপ্রেমের মাধ্যমে, টেকনোলজির মাধ্যমে, অ্যাপ্রোপ্রিয়েট মিলিটারি স্ট্র্যাটেজির মাধ্যমে, সুতরাং আমাদের সেগুলো অনুসরণ করে যেতে পারে। আমি যেগুলো দৃষ্টি আকর্ষণ করব যে আমাদের যুগোপযোগী প্রতিরক্ষা পরিকল্পনা নিতে হবে, আর এই জন্য National Security Council National Security Council একটা বানাতে হবে, যেখানে যোগ্য এবং যারা নিরাপত্তা বিশেষজ্ঞ, তারপর দেশপ্রেমিক, উচ্চশিক্ষিত এরকম লোকদের নিয়ে এইটা বানাতে হবে। এবং এটা এমনভাবে করতে হবে কোনো রাজনীতির খপ্পরে পড়ে যেন এটা বিদেশে ক্রীড়নক না হয়ে যায়। বিদেশের গোলামদের দ্বারা পরিচালিত ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল হলে কোনো লাভ হবে না। দেশপ্রেমিকদের জন্য of the country, by the country, for our security and everything, এরকম একটা ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল থাকতে হবে। বলা হয় যে বিশেষজ্ঞরা আপনারা ভালো বলবেন, প্যারাডাইজ অফ ডিফেন্সিভ ওয়ারফেয়ার। আমাদের দেশের মধ্যে যে নদী নালা খালবিল আছে সেইগুলোকে আমরা সামনে রেখে আমাদের কোস্ট, আমাদের পপুলেশন, আমাদের সাইজ, আমাদের ইকোনমি, আমাদের যে কালচার, রিলিজন, এইগুলো সব কিছুকে নিয়ে আমরা হলিস্টিক অ্যাপ্রোচে আমাদের ডিফেন্স সিকিউরিটি স্ট্র্যাটেজি আমরা চক আউট করব। আমি ছোট্ট একটা দৃষ্টি আকর্ষণ করবো, ইন্ডিয়া দেখবেন এত শক্তিশালী, তাদের defence budget seventy two billion dollar, আর আমাদের কত হবে? দুই চার বিলিয়ন ডলার হবে। পাকিস্তান সেভেন বিলিয়ন ডলার আর ওদের সেভেন্টি টু। তারা এত শক্তিশালী হয়ে তারা খুবই উদ্বিগ্ন।
তারা হলো কি খুবই হেটারোজেনাস, তারা তাদের পপুলেশন ডেমোগ্রাফিক্যালি, কিন্তু তারা দেশের স্বার্থে ঐক্যবদ্ধ হয়। আমরা আমাদের সব কিছু এক, ধর্ম, ভাষা, এথনিসিটি, তাইলে আমাদের মধ্যে ইউনিটি থাকবে না কেন? সেইগুলো নিয়ে আমাদের কাজ করতে হবে। আর আরেকটা জিনিস, তারা বর্ডার ভারতে আমাদের প্রতিবেশী দেখবেন, আমাদের সম্ভাব্য কারা আমাদের কীরকম ট্রিট করছে সেগুলো আমরা জানবো, অবহিত। সুতরাং তারা বর্ডার সিকিউরিটি রোড যেগুলো বাংলাদেশ থেকে এক দুই কিলোমিটার মানে প্যারালাল টু our border তারা রোড বানিয়েছে। রোডের নির্ধারিত দূরে দূরে এক কিলোমিটার দূর দূরে তারা তাদের পোস্ট, আর দশ কিলোমিটার দূরে দূরে আপনারা ভালো জানেন সেখানের মধ্যে ফোর্টিফিকেশন এরা সাইন্টিফিক্যালি করেছে এবং ইসরায়েলের এরা কনসালটেন্টরা তাদেরকে ট্রেনিং দেয় কি ধরনের হবে, এবং সারা বাংলাদেশ ঘিরে আছে তাদের সেই বর্ডার রোড, বর্ডার ফেন্স, তারপরে সেখানের মধ্যে ওয়াচ টাওয়ার, সেইগুলো আমরা একদম যেন উদাসীন। আমি জানি না আপনারা খেয়াল রাখছেন কি না, কিন্তু এগুলো নিয়ে আমি বিভিন্ন জায়গায় আলাপ করেছি। পাকিস্তানের বর্ডার অনুযায়ী সব বর্ডারে তারা এরকম করেছে। তারপর আমাদের যেটা করতে হবে সেটা আপনারাই আমাদেরকে পরামর্শ দেবেন, জাতিকে দিক নির্দেশনা দেবেন। সিভিলিয়ান মিলিটারি, সুইজারল্যান্ডের কোনো মিলিটারি নাই, তাদের সব মানুষ একটা নির্দিষ্ট বয়সের পরে সামরিক ট্রেনিং প্রাপ্ত, নির্ধারিত সময়, উচ্চ প্রশিক্ষিত, কেউ ঢুকতে পারবে, বেরিয়ে যেতে পারবে না। ঘরে ঘরে তাদের আর্মামেন্টস আছে, তারপর প্রশিক্ষণ তো আছেই। তারপর আরেকটা ছোট্ট জিনিস বলে শেষ করব। আমাদের উস্তাদ ছিলেন, আপনারা জানেন যে বাংলাদেশের একজন গরিব দেশের একজন বড় মাপের সিকিউরিটি এক্সপার্ট ছিলেন তালুকদার মনিরুজ্জামান। আমেরিকান ইউনিভার্সিটিগুলোতে ওনার বই পড়ানো হতো, এখনও হয়, স্মল কান্ট্রিগুলোর সিকিউরিটির উপর। তো তিনি আলোচনায় বলছিলেন আজ থেকে বিশ বাইশ বছর আগে যে এটা হলো শার্ক এন্ড পাইলট ফিশ ডকট্রিন. Shark হলো কি হাঙ্গর, আর পাইলট ফিশ ট্যাংরা মাছের মতো, পাশাপাশি থাকে, গিলে খায় না। কি জন্য? ওদের কাঁটা আছে। তো আমাদের যে প্রতিবেশী শার্ক, বিরাট হাঙ্গর, যার ভয়ে সন্ত্রস্ত, যার প্রভাবে আমাদের দেশের ভিতরে আমাদের সামরিক বাহিনীর দেশ প্রেমিকদেরকে বিভিন্নভাবে হেনস্থা হতে হয়েছে, সেই শক্তি আমরা সমতা সাম্যে মৈত্রীতে, মানে সমতার ভিত্তিতে পরস্পরের সম্মানের জন্য আমরা সুপ্রতিবেশী স্বরূপ চাই। কিন্তু এখানে আধিপত্যবাদী হেজিমনিস্টিক কোনো অ্যাটিটিউড আমরা পছন্দ করব না। তাইলে শার্ক এন্ড পাইলট ফিশ হাঙ্গরের কাছাকাছি কেমন থাকে তার কাটার জন্য আমাদের সেই নিরাপত্তার কাটা দিয়ে আমাদের সুরক্ষিত থাকতে হবে। নিশ্চিদ্র সেই নিরাপত্তা আমাদের মিসাইল ব্যাটারিজ, আমাদের অন্যান্য অ্যাপ্রোপ্রিয়েট টেকনোলজিস, if necessary আমরা নিউক্লিয়ার কাটা, সেই আমরা পাইলট ফিশের কাটা, ট্যাংরা মাছের কাটা হবে নিউক্লিয়ার, সেটাও আমরা অর্জন করব। বাদ বাকিগুলো আমাদের সম্মানিত এখানে যারা প্রাগ্রসর এবং প্রশিক্ষিত নিরাপত্তা বিশেষজ্ঞ তারা বলবেন। আমরা বলছি প্রতিটা ইঞ্চি জমি আমরা রাখিব মুক্ত, এজন্য আমরা জীবন বিসর্জন দেব। জাতিকে ঐক্যবদ্ধ করেই নিরাপত্তা নিশ্চিত করা যাবে। আর এজন্য দেশপ্রেমিক রাজনীতিবিদরা জাতীয় আমাদের এই রাষ্ট্র পরিচালনা করবেন। এখানে বিদেশের কাছে নতজানু রাজনীতি এই দেশকে স্বাধীনতা সার্বভৌমত্ব নিশ্চয়তা করতে পারবেন না। আমরা আল্লাহর কাছে সেই সাহায্য প্রার্থনা করছি, ঐক্যবদ্ধ জাতি এবং দেশপ্রেমিক আমাদের গভর্নেন্স। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ।